সবে সবে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই একটা মারাত্মক খারাপ খবর শুনলাম। তো তার জন্য মনটা প্রচুর খারাপ রয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আর প্রথমেই যদি তোমাদের মন খারাপ করে দিই তাহলে সেটাও ভালো হবে না। তাই ভীষণভাবে আমরা ভেঙে পড়েছি, ভীষণভাবে আমাদের মনে কষ্ট হচ্ছে। মানে আমার যেখানে দোকান রয়েছে সেই দোকানের পাশে একজন সবজি দোকান ছিল, আছে সবজি দোকান এখনও, সেখানে মামা বলে, মামার দোকান সেটা, মামা কাজ করতেন ওখানে। খুব ভালো মানুষ ছিলেন, মানে আজকে নেই বলে বলছি না যে ভালো মানুষ ছিল, সত্যি খুব ভালো মানুষ। মানে এরকম সৎ মানুষ, এরকম সৎ মনের মানুষ আমি তো দেখিনি। খুব মানে একটা নিখুঁত মানুষ ছিল, যার মধ্যে কোনো রাগ ছিল না, যার মধ্যে কোনো হিংসা ছিল না, যার মুখে সবসময় হাসি থাকতো। বয়স্ক থেকে বড় থেকে ছোট সবাই ওকে মামা বলে ডাকতো। মানে আমিও ডাকি মামা, আমার হাজব্যান্ডও ডাকে মামা, আমার ছেলেও ডাকে মামা, মানে এরকম টাইপের সবাই ওকে মামা বলে ডাকতো। তো মামার একটা পা ছিল না, পা ছিল মানে খরা ছিল, সরু ছিল পা, তো হাঁটাচলা করতে, সেই পা নিয়ে উনি এত বড় সবজি দোকান সামলাতেন। সবজি দোকান সবসময় যেন চকচক করতো, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো সবজি দোকানটা। তো মামা আজকে আমাদের মধ্যে আর নেই। মানে ভালো মানুষ, মানে কথা বলছে, আমাকে বলছে আমার শরীরটা না একটু খারাপ খারাপ লাগছে। তো আমি আবার বললাম যে মামা এখানে একটা ভালো ডাক্তার আছে, তুমি ওই ডাক্তারটাকে দেখাতে পারো। তো মামা বললেন আমি অন্য জায়গায় তো ডাক্তার দেখাচ্ছি, তো ওই ডাক্তারের রিপোর্ট টিপোর্টগুলো আসুক তারপরে। তারপর মামা বলছে আমরা তরকারি দিতাম, যেহেতু আমাদের হোটেল, আমাদের যত ভালো তরকারি হতো মামাকে দিতাম, মাছ দিতাম, মামা আমাদের সবজি টবজিগুলো বসে বসে কেটে দিত। দোকানেই, ওনার দোকান থেকে যে সবজি না হতো তো উনি কেটে দিতেন, বা কোনো সময় পেঁয়াজটা ছাড়িয়ে দিতেন, এরকম ছিল। তো আমার হাজব্যান্ডও ওকে, বা আমার ছেলে, আমি তরকারি দিয়ে আসতাম, মাছ টাছ দিয়ে আসতাম। মামা খেতে খুব ভালোবাসতেন। যে মামা মানে এমন মামার কপাল দেখো, মামার একটা পা নেই, এদিকে মামিমা যে উনি প্রচুর পরিমাণে অসুস্থ, মানে ওনারও মানে বাঁচার সম্ভাবনা খুবই কম। সবসময় হসপিটালে ভর্তি থাকেন। বা এই শখটা মামি আবার নিতে পারবে কি না, যে মামা ছিল বলে মামি অসুস্থ হলে এত টাকা খরচা করতো মামা সবজি দোকানে কাজ করে, আর মামিকে সবসময় হসপিটাল রাখতে হয়। তো সেই শখটাও মামি নিতে পারবে কি না সেটাও আছে। মামির তো শরীরে কিছুই নেই, পুরোটা ঘা, পেটের মধ্যে পুরো ঘা, কিডনি ফেল মামির। তারপরে তোমার লিভারে অনেক প্রবলেম, লিভারে জল জমা, অনেক কিছু প্রবলেম, মানে উনিও বেশি দিন থাকবেন না। তার আগে একটা সুস্থ মানুষ যে বসে হেসে খেলে সবার সঙ্গে বেরিয়েছে, আগে হয়তো ভেতরে কোনো অসুবিধে ছিল, আমাদের বলেনি বা জানিও না, হঠাৎ করে জ্বর, আর জ্বরটা কাটছে না। মানে বেশি দিনের ব্যাপার নয়, 5-6 দিনের মধ্যে রোগ ধরা পড়লো, 5-6 দিনের মধ্যে মানুষটা চলে গেল। এবার ওনার একটা রিপোর্ট করতে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 10 দিন বাদে আসবে। মানে কালকে রিপোর্টটা করেছে, 10 দিন বাদে আসবে, আজকেই চলে গেলেন। মানে রিপোর্টটা তো ছাড়ো, তো মানুষটা নেই এই কথাটা না ভেবে আমার মানে যতক্ষণ থেকে শুনেছি কেমন হচ্ছে যে মানুষটা আর আমাদের মধ্যে নেই। এত ভালো মনের মানুষ, এত সুন্দর একটা মানুষ, মানে আমাদের মাঝখানে নেই, এটা ভাবতে পারছি না। মানে এমন একটা জিনিস হলো যে কোনোদিন আর ফিরে আসবে না, এমন একটা জিনিস হলো কোনোদিন আর ডাকতে পারবো না মামা বলে। এমন একটা জিনিস আমাদের সঙ্গে ঘটলো যে মামা আমরা পারছি না, তুমি সবজিটা কেটে দাও, কি মামা আমরা পারছি না, সময় হচ্ছে না, পেঁয়াজটা ছাড়িয়ে দাও। সেই কথাটা বলার আর কেউ মানে কাউকে বলতে পারবো না সেটা। কি মামা আমার পয়সা খুচরো লাগবে, 500 টাকার নোট নিয়ে এসে তুমি ভাগিয়ে দাও, সেই জিনিসটা আর হবে না। মানে আমাদের জীবনটা না একটা অদ্ভুত, আমরা এখন আছি, একটু পরে থাকবো কি না জানি না, সত্যি জানি না। রাগ, হিংসা, অভিমান কিছুই জীবনে আর কিছুই থাকবে না। এই রাগ করে কথা বলবো না, হিংসা, আমার এত বাড়ি চাই, গাড়ি চাই, তুমি এখানে করেছো, হ্যান করেছো, ওর আছে আমার কেন নেই, সব মায়া, সব ছেড়ে আমাদের যেতে হবে। এই সংসার, স্বামী, সন্তান, পরিবার, সব সবাইকে, সবার ক্ষেত্রে যেতে হবে। আজকে মামি অসুস্থ, মামার একটা মেয়ে একদম ছোট, একদম ছোট মেয়ে, ছেলে একটা অল্প বয়স, কি করবে? ওই মানুষটার উপরে পুরো সংসারটা দাঁড়িয়ে থাকতো। তোমার ওই যা ইনকাম করতো ওই ইনকামে ওদের সংসার চলতো, মামির চিকিৎসা চলতো। আর মামাই মানে আমাদের কোনো দিন এত কাছে থেকে আমরা কোনো দিন বুঝতে পারিনি মামার মধ্যে কোনো রোগ আছে। এত ফিট থাকতো, এত সুন্দরভাবে হাসি খুশি থাকতো। এখন বলছে জন্ডিস প্রথম, তারপরে জন্ডিসের সঙ্গে বলল লিভারে জল জমা, আবার কিডনি ফেল। মানে একটা মানুষের তো আগে থেকে কোনো সিমটম থাকে, মামার কিচ্ছু নেই। হঠাৎ করে জ্বর হলো, হঠাৎ করে অসুস্থ হলো, হঠাৎ করে হসপিটালে ভর্তি হলো, হঠাৎ করেই চলে গেল।
যদি সময় পাই অবশ্যই যাব মামাকে দেখতে। অনেকটা দূর এখান থেকে, আমরা অনেকে চেষ্টা করছি যাওয়ার জন্য। যদি যাই, জানি না ওখানে ক্যামেরায় অন করতে পারবো কি না, মামার ওই দৃশ্যটা দেখতে পারবো কি না। তো আমি তো সেই রকম ব্লগার নই যে একটা মানুষকে নিয়ে, তো আমি ওখানে গিয়ে নিজে কেমন থাকবো বা ওই জিনিসটা আমি সহ্য করতে পারবো কি না বা আমি আদৌ যেতে পারবো কি না, সেটা ভাবছি। আমি চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছি। মানে ওই কথাগুলো মনে পড়ছে, মামার সেই আনন্দগুলো। আমার ছোটো জা ছিল এখানে, আমার ছোটো জা দেওয়ার দোকান করছিল। সবসময় ছোটো জা ওর কাছে বসে থাকতো, মামার কাছে, যেন নিজের মেয়ের মতো একদম বসে থাকতো, মামার সঙ্গে গল্প করতো, পুরো যেন বাবা মেয়ের যেরকম সম্পর্ক হয় ওরকম বসে থাকতো, গল্প করতো। আর মামার কাছ থেকে ওরা সবজি টবজি নিত ওদের দোকানে। ওরা যখন দোকান ছেড়ে বাড়ি চলে যায়, মামা আমার সঙ্গে দেখা হলেই বলতো, সুমি আমায় ভুলে গেছে, সুমি আমাকে ভুলে গেছে। মানে এইটা না, সুমিও কোনোদিন আমার খোঁজ নিচ্ছে না। আমার মামাকে বলতাম, মামা সুমি তো কাজে ব্যস্ত, গ্রাম মানে অনেক কাজে ব্যস্ত না, সুমি আমার একবারও খোঁজ নিচ্ছে না। চলো যদি যাই আমি মামার ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর যদি না যাই তোমাদের জানিয়ে দিলাম। আজকে আমার সত্যি ব্লগ করার কোনো ইচ্ছে নেই, ভীষণই আমার দিনটা খুব খারাপ চলছে। আমি আজকে আর পারছি না ব্লগ করতে, ঘরটা সব এলোমেলো গোছাবো। তো চলো পরে যদি আসি কিছু ভিডিও নিয়ে। তো এই কথাগুলো বলার জন্যই এসেছিলাম যে আজকে ব্লগ করার ইচ্ছে নেই, মন থেকে ভেঙে পড়েছি, মন থেকে আমি মানে একদম মন থেকে বলছি যে আমি কোনো দিন এরকম ভেঙে, দেখো সব মানুষই যাওয়াটা আমাদের কাছে, আমরা কখনো চাইবো না কোনো মানুষ আমাদের ছেড়ে যাক, তাই না? আমরা সবাই চাই যে সবসময় সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। আমরা যতদিনের আয়ু নিয়ে এসেছি ততদিন তো আমাদের থাকবো, তারপরে আমরা ঠিক চলে যাব। জানো তো আমাদের না এই যে মায়াগুলো ত্যাগ করতে অনেকটা সময় লাগবে। বিশেষ করে আমি না মামার যতক্ষণ থেকে ঘটনাটা শুনেছি, ফোন এসেছিলো রাতে, ততক্ষণ থেকে আমি আর নিজেকে সামলাতে পারছি না। মন থেকে একটা কান্না বেরিয়ে আসছে যে মানুষটা ভালো ছিল, সত্যি ভালো ছিল, মরে গেছে বলে নয়, ভালো ছিল। আমার ছেলে ভীষণ ভালোবাসতো। আজকে আমার ছেলেকে বলছি মামা আর নেই, আমার ছেলে পর্যন্ত কেঁদে উঠেছে, বলছে মামা নেই মা, আমি মামাকে তরকারি দিতাম, মামার সবজি কেটে দিতাম। মানে ও বদমাশি করতো মামার সঙ্গে, মামা সব সবজি টবজিও কুচু কুচু করে কেটে দিত। মামা
না, আমি কুচু কুচু কাটতাম না, এলোমেলো করে কাটতাম।
এলোমেলো করে কেটে দিত। তো মামা বলতো, তোমার ছেলে দেখো কত সবজি আমার নষ্ট করে দিয়েছে। বাচ্চা তো, ওর সঙ্গে খেলা করতো। আবার আমার ছেলেকে দেখতে না পেলে মামা ডাকবে, তোমার ছেলেটা কোথায় গেল বলো তো, আসছে না, বদমাশি করছে না। মানে ভীষণই ভালো মানুষ ছিলেন। তো যদি যাই কখনো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, আর যদি না পারি তাহলে আমায় ক্ষমা করে দিও। আমি আর আজকে ব্লগ আর দিতে পারছি না। এই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। নিজেকে সবসময় ভালো রাখতে হবে, নাহলে কাউকে ভালো রাখতে পারবো না। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। টাটা।
মামা।